জুরাছড়ির জোনের আয়োজনে হেডম্যান কারবারি সম্মেলন। রাঙামাটির জুরাছড়ি সেনা জোনের আয়োজনে স্থানীয় হেডম্যান ও কারবারিদের নিয়ে সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার সকালে শুরু হওয়া সম্মেলনে সভাপতিত্ব করেন জুরাছড়ি জোনের জোন কমান্ডার বিএ একাত্তর বাষট্টি লেফটেন্যান্ট কর্নেল জুলকিফলি আরমান বিখ্যাত পিএসসি। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা প্রশাসনের প্রতিনিধি, উপজেলা রিসোর্স অফিসার সহ স্থানীয় হেডম্যান, কারবারি ও গণ্যমান্য ব্যক্তিরা। অনুষ্ঠানে zone commander lieutenant colonel Zulkifli Arman বিখ্যাত পিএসসি বলেন, বাংলাদেশ সেনাবাহিনী শান্তি, সম্প্রীতি ও উন্নয়ন বজায় রেখে সবসময় জনগণের কল্যাণের জন্য কাজ করে থাকে। তারই ধারাবাহিকতায় জুরাছড়ি জোনের দায়িত্ব গ্রহণের পর থেকে ধর্মীয় প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠান সহ বিভিন্ন ক্যাটাগরিতে সহায়তা দিয়ে যাচ্ছে। জোন কমান্ডার আরও বলেন, শান্তি শৃঙ্খলা স্থিতি বজায় রেখে সারা দেশের ন্যায় জুরাছড়িও যাতে উন্নয়নের লক্ষ্যে এগিয়ে যেতে পারে সেজন্য সবাইকে একসাথে কাজ করে যেতে হবে। এছাড়াও সন্ত্রাস, চাঁদাবাজি এবং মাদকদ্রব্যের বিরুদ্ধে সকলকে সোচ্চার হওয়ার আহ্বান জানান তিনি। জেড এসও মেজর মোহাম্মদ আশিকুর রহমানের সঞ্চালনায় আরও বক্তব্য রাখেন হেডম্যান করুণাময় চাকমা, তিন নং মৈদং ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান সাধনানন্দ চাকমা, অনিল কুমার কারবারি, ললিত কারবারি এবং মগবান মৌজার হেডম্যান সহ অন্যান্যরা। আসন্ন ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনে যাহাতে কোনো প্রকার সহিংসতা না ঘটে সেজন্য স্থানীয় হেডম্যান কারবারিদের কাছ থেকে সার্বিক সহযোগিতা কামনা করেন জোন কমান্ডার। দিনব্যাপী এই অনুষ্ঠানের অংশ হিসেবে আগত ব্যক্তিদের মেডিকেল সেবা ও বিনামূল্যের ওষুধ বিতরণ করা হয়। পরে সকলের জন্য মধ্যাহ্নভোজের আয়োজন এবং জোনের পক্ষ থেকে শুভেচ্ছা উপহার হিসেবে টি শার্ট প্রদান করা হয়। Desk report, C H T T V.